আমাদের গায়ের মোকাল্লিদা আলেমরা আমাদের দেশের বড় বড় আহলে হাদিস আলেমরা তারাও প্রচন্ডতম ভাবে মাঝহাবী গোরামের শিকার তাই সেই হাদিস সহি হোক বা জাইফ হোক বা জাল হোক তারা কোনো পরোয়া করেন না তারা শুধু তাদের মজহাবের পক্ষে তাদের মতের স্বপক্ষে দলিল হয় বলে আমাদের দেশের একজন বিশিষ্ট গায়রে মোকাল্লিদ আলেম টিভির আলোচক মাদ্রাসাতুল হাদিস নাজির বাজারের প্রিন্সিপাল শেখ শহীদুল্লাহ খান মাদানি ওনার এই বই মাস্তুন সালাত ও দোয়া শিক্ষা যে এই বইয়ের মধ্যে উনি একাধিক যাগেন বরং কখনো কখনো জাল হাদিস উনি পেশ যে এই অবস্থাতেই আল্লাহ রসুল আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন অর্থাৎ রসুল করিম সাল্লাম মৃত্যু পর্যন্ত রফিয়া দেন করে গেছে যেহেতু এই হাদিস দ্বারা রফিয়া দেনটা শেষ আমল প্রমাণিত হয় এই জন্য শেখ শহীদুল্লাহ খান মাদানী সাহেব তার এই বইয়ের আটাত্তর নম্বর পৃষ্ঠায় উনি হাদিসটাকে নিয়ে এসেছেন এই হল নাজবুর রায়া রায়া ফি হাদিস আমার সামনে একটি কিতাব মিজানুল ইয়াতিদাল ফি নকদির রিজাল হাফেজ জাহাবি রহমাবুল্লার কিতাব এই হাদিসটা চরম দুর্বল বরং চরম দুর্বল বললেও ভুল হবে এটা মৌজু এবং জাল হাদিস স্বাভাবিকভাবেই শহীদুল্লাহ খান মাদানী সাহেব উনি তার এই মাসুম সালাত ও দোয়া শিক্ষা বইয়ের মধ্যে প্রথম যে হাদিসটা তিনি এনেছেন আমরা বলবো এই প্রথম হাদিসটি জাইফ শুধু জাইফ নয় বরং চরম দুর্বল চরম জাইফিবাহী হাফিজ হাজার কিতাব তো শহীদুল্লাহ খান মাদানী সাহেবের প্রতি আরস থাকে তিনি যদি এইটা জেনেশনে করে থাকেন তাহলে যেন তওবা করে নেয় তিনি তার এই বই মাস্তুন সালাত ও দোয়া শিক্ষা বইয়ের বা নম্বর পৃষ্ঠায় উনি শিরোনাম দিয়েছেন ফজরের ফরজের পর সুন্নত পড়তে মানানি আমরা এক্ষেত্রেও বলবো শহীদুল্লাহ খান মাদিন সাহেব ইনসাফের পরিচয় দেন শুধু তার মাঝধাবের সপক্ষে হওয়ার কারণেই অর্থাৎ এই হাদিসটি তিরমিজি শরীফে রয়েছে তিরমিজি শরীফের চারশো বাইশ নম্বর হাদিস ইমাম তিরমিজি বলেন ও ইসনাদ হাজাল হাদিস লাইসাবি মুতাসিল এই হাদিসের সনদ মুতাসিল নয় একাত্তর নম্বর পৃষ্ঠায় উনি লিখেছেন ইমাম মুক্তাদি ও একাকী সকলের জন্য যে কোনো সালাতে সুরা ফাতেহা পাঠ করা ছাড়া কোনো সালাতি হবে না শহীদুল্লাহ খান মাদানী সাহেব লিখছেন যে নামাজ জেহেরি হোক সিরি হোক অবশ্যই মুক্তাদিকে ইমামের পিছনে সুরা ফাতেহা পাঠ করতে হবে মহাদিসিদের বড় একটি জামাত এই হাদিসকে জয়ীব বলেছেন মজমুল ফতোয়াল শেখ আল ইসলাম ইবনে তাইমিয়া রহমাউল্লাহ তো এখানে পরিষ্কার ইবনে তাইমিয়া বলছেন هذا الحديث معلل এই হাদিসটা মা মাআলুল তথা দশজুক্ত ইনদা আইম্মাতিল হাদিস মুহাদ্দিসিন ইকরামিন নিকাত বি উমুরিন কাসীরা তো শহিদুল্লাহ খান মাদানি সাহেব বুকে হাত বাড়ার হাদিসটিকে শহিদুল্লাহ খান মাদানি সাহেব যে হাদিসকে দরের হিসাবে পেশ করেছেন এটা সহিহ নয় এই হলো সহিহ ইবনে খুযায়মাহ শেখ মুহাম্মদ বিন সোয়ালে ওসাইমিনের কিতাব সিফাতুস শেখ মোহাম্মদ বিন সোয়ালে ওসাইমিন তার আরেকটি কিতাব ফতাওয়া আর কানুল ইসলাম এই হাদিসের যদি আরও সনদ থাকে যেটা যদি সহি হয়ে থাকে তো সেই সনদ কেন শাহেখ আলবানি আনলেন না শহীদুল্লাহ খান মাদানী সম্পাদনায় এই বইটি বের হয়েছে শহীদুল বুখারি ওই ক্ষেত্রে শেখ শহীদুল্লাহ খান মাদানী সাহেব এই নীতি অবলম্বন করলেন যে ইমাম বুখারির কিতাব ঘেটে দেখলেন এটার নামে কিইনসা এটা কোন ধরনের ইনসাফ করলেন শেখ শহীদুল্লাহ খান মাদানি সাহেব এটার নামে কিইনসা এটা কোন ধরনের ইনসাফ করলেন শেখ শহীদুল্লাহ খান মাদানী সাহেব شرابুল حب